আসসালামু আলাইকুম। Star online star অনলাইনে কীভাবে আপনি বেশি বেশি রেজিস্ট্রেশন করাবেন? অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য অবশ্যই সর্বপ্রথম মেম্বারকে কী দিতে হবে আপনারা একটু ফলো করবেন। আমি যেভাবে দেখাই ওইভাবে একজন মেম্বারকে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করাবেন। সর্বপ্রথম ওই মেম্বার বলবে যে কী কোম্পানি বা কী কাজ বা কীভাবে করতে হয়। তাহলে সব আপনাদের আমি যে ট্যাক্সটা দিচ্ছি এই ট্যাক্সটা দেবেন। ট্যাক্সটা হচ্ছে আমাদের প্ল্যাটফর্মের নাম স্টার অনলাইন। তাহলে স্টার অনলাইনের মাধ্যমে মানে কত টাকা ইনকাম করতে পারবে এবং কী কী কাজ আছে ওইটা আপনাদের দিতে হবে। তাহলে দেখেন এখানে আমি যে ট্যাক্সটা রেখে দিচ্ছি ওইটা আপনারা দেবেন। দেওয়ার পর ওই মেম্বারটা অবশ্য পড়বে, পড়ে আপনাকে জানাবে যে উনি কাজ করতে চায় কিনা। তাহলে উনি কি বলছে যে রিংটা দেন, তাহলে আমি রিংটা দিলাম। রিংটা দেওয়ার পর উনি কী করছে, অ্যাকাউন্টটা রেশন করছে। রেশন করার পর উনি কি বলছে দেখেন, অ্যাকাউন্টটা রেশন করছি। আমি কি বলছি, স্ক্রিনশট দেন। তাহলে আপনারাও কেউ যদি বলে যে আমি অ্যাকাউন্টটা রেশন করছি, রেশন করার পর ওনাকে বলবেন যে আমাকে স্ক্রিনশট দেন। স্ক্রিনশট দিলে আপনি কনফার্ম হতে পারবেন যে উনি অ্যাকাউন্ট রেশন করছে। আর দেখেন আমাদের স্টার অনলাইনের স্টার আইডি কিন্তু অ্যাভেলেবল না, মানে সবার কাছে যারা রেশন করে তাদেরকে কিন্তু স্টার আইডি দেওয়া হয় না। এটা কিন্তু অন্য কোনো কোম্পানিতে কিন্তু এই সিস্টেমটা নেই, শুধুমাত্র স্টার অনলাইন কোম্পানি কিন্তু এই সিস্টেমটা করছে, বুঝতে পারছেন? তাহলে দেখেন ওই মেম্বারটা যখন রেশন করবে তখন দেখেন আমি একটা এখানে ট্যাক্স রেখে দিছি। দেখেন আপনার আপনাকে একটা একটা কাস্টমার গ্রুপে অ্যাড করা হয়েছে, যেখানে নিয়মিত অনেক আপডেট দেখতে পারবেন, তবে গ্রুপে কোনো মেসেজ করবেন না। আমি এরকম একটা ট্যাক্স রেখে দিয়েছি। ট্যাক্সটা রেখে দেওয়ার পর ওনাকে কীভাবে অ্যাকাউন্টটা সাবস্ক্রিপশন করবে ওই ভিডিওটা দিয়েছি। দেখেন আমি যেভাবে এখানে সাজা দিয়েছি সেমভাবে ওইভাবে আপনাদেরও আমাদের বিজনেস গ্রুপে দেওয়া হয়। আপনারা এগুলো সংরক্ষণ করে রাখবেন। এখানে দেখেন এরপর আমি দেখছি যে এই ভিডিওটা দেখে স্টার আইডি সাবস্ক্রিপশন করে নেন। এরপর আমি অবশ্যই ওনাকে একটা ভয়েস দিছি। তাহলে দেখেন আমি যেভাবে বলছি সেমভাবে ওইভাবে মেম্বারকে রেজিস্ট্রেশন করাবেন, বুঝছেন? রেজিস্ট্রেশন করার পর আপনার কী কাজ, রেজিস্ট্রেশন করার পর রেজিস্ট্রেশন করার পর আপনার কাজ হচ্ছে দেখেন আপনার ফেসবুক আইডিটা অবশ্যই সেট আপ থাকতে হবে। আপনার ফেসবুক আইডি যদি সেট আপ না থাকে তাহলে আপনার স্টার অনলাইনে সফলতা পাবেন না। সফলতা পাওয়ার জন্য অবশ্যই আপনার ফেসবুক আইডিটা সম্পূর্ণ সেট আপ করতে হবে। আর সম্পূর্ণ সেট আপ করার জন্য অবশ্যই দেখেন এখানে আমি পরিচয় গেলাম। আমার পরিচয় যাওয়ার পর দেখেন আমি কী কী করছি। এখানে আমার উপরে দেখেন আমি এখানে কী দেখছি, আমি স্টার অনলাইন ফ্রেন্ড টিমে কর্মরত, business partner friend team star online. তারপর এখানে লিখছি freelancer friend team star online. তাহলে আপনারা ওইভাবে সেট আপ করবেন। এখানে দেখেন পাবলিক তথ্য আপডেট করুন। আমি এখন ওইখানে যাবো। ওইখানে যাওয়ার পর দেখেন আপনারা এখানে চাইলে এইগুলো অ্যাড করতে পারবেন। তারপর এখানে নিজের বিষয়ে দেবেন যে ফ্রি সময় বসে না থেকে অনলাইন থেকে ইনকাম করতে চাইলে ম্যানেজ করুন। এভাবে আপনারা একটা ট্যাক্স রেখে দিবেন, বুঝছেন? এর পাশে দেখেন আপনার কভারে আমি যদি দেখাই আপনাদের, দেখেন আমার এখানে যে ছবিটা আছে, আমি এখানে দেখেন আমার কভারে কিন্তু আমি এই ছবিটা ঠিকই একটা প্রমোশনাল কভার বানাইছি স্টার অনলাইনের। আপনারাও যদি প্রমোশনাল কভার বানাইতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের প্রমোশনাল কভারটা তৈরি করে দেবো। আর বেশি বেশি আপনার মেম্বার পাওয়ার জন্য কি করতে হবে, বেশি বেশি মেম্বার পাওয়ার জন্য আপনি এখানে সার্চ করবেন যে অনলাইন ইনকাম গ্রুপ, অনেক গ্রুপ পাবেন, বুঝছেন। এখানে যে গ্রুপগুলো দেখবেন যে আপনার বেশি মেম্বার জয়েন হয়েছে ওই গ্রুপে অ্যাড করবেন। এবং একটা বিষয় খেয়াল রাখবেন যে যে গ্রুপে পোস্টটা অ্যাপ্রুভ হয় ওই গ্রুপে জয়েন করবেন, যে গ্রুপে পোস্টটা অ্যাপ্রুভ হয় না ওই গ্রুপে জয়েন হওয়া দরকার নেই, বুঝছেন। আর এর পাশাপাশি আপনার চাকরির যে গ্রুপগুলো আছে ওইগুলোতে জয়েন করবেন। চাকরির বিজ্ঞপ্তি দেখেন, এখানে দেখেন চাকরির বিজ্ঞপ্তি এখানে চারশো চল্লিশ প্লাস আজকে পোস্ট করা হয়েছে। গত সপ্তাহে নয় হাজার তিনশো তেতাল্লিশ জন মেম্বার জয়েন হয়েছে। তাহলে আপনারা এই গ্রুপে জয়েন হতে পারেন। এরকম যে গ্রুপগুলো আছে এগুলোতে জয়েন হবেন বেশি বেশি করে। তাহলে এখানে এখানে দেখেন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, এটা কিন্তু আমাদের অফিসিয়াল গ্রুপ, মানে আমাদের জব গ্রুপ। আপনারা এটাতে জয়েন হয়ে পোস্ট করবেন, অবশ্যই অ্যাপ্রুভ দেওয়া হবে, বুঝছেন। আর দেখেন এখানে আরও গ্রুপ আছে, এগুলোতেও জয়েন হবেন। আর অবশ্যই এর পাশাপাশি আরও অনেক গ্রুপ আছে, আমি দেখাচ্ছি, আপনারা শপিং কালেকশন রেখেও গ্রুপগুলো সার্চ করবেন, তাহলে অনেক গ্রুপগুলো পাবেন। দেখেন এখানে আমি দারাজার একটা গ্রুপ পাইছি, এগুলোতেও জয়েন করবেন। জয়েন করে অবশ্যই আপনারা পোস্ট করবেন। এখানে দেখেন আমি যদি সব দেখুন এখানে ক্লিক করি তাহলে দেখেন এখানে অনেক গ্রুপ পাবো। এখানে যে গ্রুপগুলো দেখবেন যে বেশি পোস্ট অ্যাপ্রুভ দেওয়া হয় ওই গ্রুপগুলোতে আপনারা জয়েন করবেন, জয়েন করে পোস্ট করবেন। আর অবশ্যই আপনার ফেসবুক আইডিটা যেন সম্পূর্ণভাবে সেট আপ থাকে এবং প্রতিনিয়ত আপনার আইডিতে ডেইলি একটা করে ইনকাম রিভিউ দেবেন। আর অবশ্যই আপনার লিডারকে ফলো করবেন, লিডার যেভাবে কাজ করে ওইভাবে কাজ করবেন। আর এখানে যদি একটা টিম তৈরি করতে পারেন, টিম থেকে আপনার আজীবন ইনকাম আসবে। স্টার অনলাইনে কিন্তু আপনারা জানেন বর্তমানে অনেক কোম্পানি আছে যে রেফার কমিশনটা দিচ্ছে একেবারে কম, কিন্তু আমাদের স্টার অনলাইন কোম্পানি কিন্তু দুশো পঁচিশ টাকা দিচ্ছে। স্টার অনলাইন কোম্পানি দুশো নিরানব্বই টাকা নিচ্ছে মেম্বারদের থেকে, কিন্তু মেম্বারদের উপর দিচ্ছে দুশো পঁচিশ টাকা। এটা কিন্তু অন্য কোনো কোম্পানি দেবে না, বুঝতে পারছেন? শুধুমাত্র স্টার অনলাইন কোম্পানি দিচ্ছে। তাহলে দেখেন আপনি যাকে সাবস্ক্রিপশন করাবেন ওনার থেকে নব্বই টাকা আপনার স্টার দিয়ে যায়, যাকে আপনি সাবস্ক্রিপশন করাবেন ওনার থেকে নব্বই টাকা, দ্বিতীয় লেভেল থেকে আপনি পাবেন পাঁচচল্লিশ টাকা, তৃতীয় লেভেল থেকে পঁচিশ টাকা, চতুর্থ লেভেল থেকে পনেরো টাকা, পঞ্চম লেভেল থেকে পনেরো টাকা। এইভাবে আপনার এক থেকে পনেরো লেভেল পর্যন্ত আপনার কমিশন আসবে। তাহলে দেখেন আপনার যদি কষ্ট করে টিমটা তৈরি করতে পারেন, টিম থেকে আপনার আজীবন কমিশন আসবে।